আদালতের এজলাস ছেড়ে BJP-তে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সব জল্পনার অবসান ঘটল বৃহস্পতিবার। বিচারপতি থেকে সোজা রাজনৈতিক মুখ হলেন তিনি। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের হাত থেকে তুলে নিলেন পতাকা। বৃহস্পতিবার বিজেপিতে যোগ দিলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিজেপির সল্টলেকের পার্টি অফিস থেকে আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগ দেন তিনি। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, পশ্চিমবঙ্গ বিজেপি অবজারভার মঙ্গল পাণ্ডে, বিধায়ক অগ্নিমিত্রা পাল, সাংসদ লকেট চ্যাটার্জি সহ একাধিক নেতৃত্ব। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যোগদানের প্রসঙ্গে বঙ্গ বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার বললেন, দলে দলে এমন মানুষের দরকার ছিল।
बंगाल की राजनीति का एक बहुत ही महत्वपूर्ण क्षण में हम खड़े हैं। हम तहे दिल से as a state president of BJP I welcome ex justice Abhijit Gangopadhyay to our party, to the family of Narendra Modi ji. और मुझे लगता है कि अभिजीत गंगोपाध्याय जो अपने क्षेत्र में इतने दिन थे, उन्होंने जिस तरीके से न्याय के लिए बंगाल के वंचित, शोषित, पीड़ित युवाओं के लिए जो लड़ाई उन्होंने एज ए जस्टिस किया है, उसी तरीके का लड़ाई आगे आने वाले समय में मैदान में उतर के, रास्ते में उतर के वो भारतीय जनता पार्टी के बाकी लीडरशिपों के साथ कंधे से कंधा मिलाकर करेंगे।
কিন্তু পদ্মশিবিরে প্রবেশ করে অনুগত কর্মীর মতো বার্তা দিলেন প্রধান বিচারপতি। তিনি কি বললেন শোনাব।
হচ্ছে পশ্চিমবঙ্গ থেকে একটা দুর্নীতিগ্রস্ত দলের এবং একটা দুর্নীতিগ্রস্ত সরকারের বিদায় লগ্নের সূচনা করে দেওয়া এই লোকসভা ভোটে, যাতে 2026-এ তারা আর ক্ষমতায় আসতে না পারে। বিজেপির ক্ষমতায় আসা খুব দরকার বাংলার প্রয়োজনে, এবং একজন বাঙালি হিসেবে আমি অত্যন্ত কষ্ট পাই যখন দেখি যে বাংলা ক্রমাগত পিছিয়ে পড়ছে আর পিছিয়ে পড়ছে।
উল্লেখ্য, বিগত কয়েকদিন ধরেই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রাজনৈতিক কেরিয়ার শুরু নিয়ে চলছিল জল্পনা, যার অবসান ঘটল বৃহস্পতিবার। তার এই স্থান বদল কি বাংলায় বিজেপির ভাগ্য বদলাতে পারবে? এর উত্তর দেবে সময়। Bureau report, Bangla Darshan.